আসুন আজ একটি ছোট্ট প্রতিবেদনের মধ্য দিয়ে ত্রিপুরা পুলিশের বীরত্বের কাহিনী আরো ভালোভাবে তুলে ধরা যাক। আসলেই শুধু বীর নয়, ত্রিপুরা পুলিশের বীরত্ব হার মানায় এফবিআই বা ব্রিটিশ পুলিশকেও। বৃহস্পতিবার ছিল ভারতের ছাত্র ফেডারেশন বা এসএফআই এর সুবর্ণ জয়ন্তী। বিলোনিয়াতে এসএফআই এবং টিএসইউর উদ্যোগে বর্ণাঢ্য ছোট্ট একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। প্রাক্তন এবং নব্য সদস্যরা যাতে যুক্ত হয়েছিলেন। ব্যাস, তখনই পুলিশের মনে হলো নিজেদের বীরত্ব জাহির করে রাজাকে খুশি করতে হবে। আগাম অনুমতি থাকা সত্ত্বেও এসএফআই এর মিছিলের উপর ঝাঁপিয়ে পড়ে উর্দিধারী রাজনৈতিক ভৃত্যের দল। কাদানে গ্যাস, বন্দুক, লাঠি নিয়ে এমন রণসজ্জা যেন বিশাল ব্যাপার। বিলোনিয়ার এডিশনাল এসপি রণধীর দেববর্মাকে দেখে মনে হচ্ছিল ভারত পাকিস্তান সীমান্তে তিনি যুদ্ধ করতে এসেছেন। এরপরই মিছিল করা যাবে না বলে চলল লাঠিচার্জ। কিন্তু কাদের মারা হলো? যাদের মারা হলো তারা তো স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, বাদ যায়নি জনজাতি অংশের মহিলা ছাত্রছাত্রীরাও। এই শীতে লাঠির আঘাতে অনেককেই হাসপাতালে পর্যন্ত ঠাঁই নিতে হয়েছে বলেও খবর। বিলোনিয়াতে এদিন এসএফআই এর র্যালি শুরু হয় we shall overcome এই গান দিয়ে। মুহূর্তেই পুলিশের ভয়ানক বর্বরতার পর স্লোগান উঠে, পুলিশ তুমি মারলে এত, দিয়ে তোমার বাড়ল কত। মাত্র চব্বিশ ঘন্টা আগে বিরোধী দলনেতা বলেছিলেন পুলিশ দলদাস হয়ে গেছে। প্রশ্ন করেছিলেন নিজেদের পরিবারে কিভাবে মুখ দেখাবেন। এই লাইনগুলো অক্ষরে অক্ষরে প্রমাণ হয়ে গেল।
আটচল্লিশ ঘন্টা আগে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী নলুয়াতে সভা করলেন, তখন পুলিশ দর্শক। খয়েরপুরে বিজেপি কর্মীরা দিকে দিকে জড়ো হয়ে পথ অবরোধ করল, পুলিশ তখন দর্শক। সবচেয়ে মজার ব্যাপার, কিছুদিন আগে বিলোনিয়াতে পুলিশের সহকারী সাব ইন্সপেক্টরের মোবাইল, টাকা ইত্যাদি ছিনতাই করে বেধড়ক পিটিয়েছিল বিজেপি নেতারা এবং তখন সেই পুলিশ অফিসার কর্তব্যরত অবস্থায় ছিলেন। কিন্তু সেক্ষেত্রে পুলিশ হাতে চুড়ি পরে ঘোমটা দিয়ে মুখ ঢেকে ইজ্জত নিলাম করেছিল বাজারে। নিন্দুকদের দাবি, নিজেদের পুরুষত্ব আর বিলোনিয়াতে হারিয়ে যাওয়া সম্মান পুনরুদ্ধার করতে গিয়েই ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করল পুলিশ। কিন্তু প্রশ্ন, ছাত্র পিটিয়ে বীরত্ব জাহির হয় কি? কেননা এটা সেই ত্রিপুরা যেখানে পুলিশের নাকের ডগা থেকে উগ্রপন্থীরা দিনে দুপুরে অপহরণ করে তিন তিনজনকে। পরবর্তী সময় পুলিশ থাকা সত্ত্বেও বারো লক্ষের বিনিময়ে মুক্তি পান রাজ্যের সাধারণ নিরীহ মানুষ। ত্রিপুরা পুলিশ কি আসলেই বীর? প্রশ্ন রয়েই যাচ্ছে। Bureau report, Independent.